দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে শনিবার, আর আজ ছিল ষোলোই আগস্ট দুই হাজার পঁচিশ। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে গরুটি দেখছেন। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। অবস্থা ফাটাফাটি,
ফাটাফাটি চলছে, বাজার খারাপ।
বাজার খারাপ তো।
দাঁতে কটা এটা?
চার দাম
দুধ কতটুকু হতে পারে?
পাঁচটা হবে ভাই,
পাঁচটা হবে, পাঁচটা হবে। বাচ্চা কি? বাচ্চা কি? বেটা, বেটা। কয়দিনের বাচ্চা মাজান? কয়দিনের বাচ্চা?
বাচ্চা বাইশ দিন।
বাইশ দিন, বাইশ দিনের বাচ্চা। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, বেশ কোয়ালিটি সম্পন্ন। কত বলছেন?
চল্লিশ দেড়শো চাই।
কত চাই উনি? দেড়শো চাই,
আগে তো এক লাখ সত্তর আশি, এখন দেড়শো উনচল্লিশ।
এখন দেড়শো। দেখছিলাম যে গরুগুলো
বয়স কি বাবা?
কয় দাঁত? কয় দাঁত?
ছয় দাম তিন কেজি আড়াই কেজি
দুধ কতটুকু হতে পারে? তিন কেজি আড়াই কেজি। বাচ্চা,
বেটা বাচ্চা।
বাচ্চাটা দেখেন তো একটু, গাভীটা একটু সরে যান। এই যা, কয়দিনের বাচ্চা হতে পারে?
কত? দশ থেকে পনেরো দিন।
দশ থেকে পনেরো দিন।
দেওয়া যাবে ভাই?
কত বলছেন? কত কত চাইছে উনি?
একশো পাঁচ, পনেরো হাজার চাই।
পনেরো হাজার। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
বেশি কথা রে, তো কি বেশি করলে বেচা বেচেন তো বেচেন নিয়ে যান দেখি শালা।
বেটা বাচ্চা, বেটা বাচ্চা।
দেখো ভাই,
দাঁতে কটা ভাই? দাঁতে দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
দশের নিচে বেচবো।
কত
হ্যাঁ,
কত বলছেন?
দশ পঁচিশ দেওয়া যাবে?
কত চাই উনি? পঁচিশ। বাচ্চা কি বেটা না বেটি?
বেটা
বেটা, বেটা বাচ্চা।
দেওয়া যাবে? ভালো কথা কও। ব্যাস পঁচাশ পঁচানব্বই
কত বলছেন? কত চাই উনি? পঁচানব্বই হাজার। আমদানি কিন্তু ভরপুর আজকে আমরা দেখছিলাম। তাই তো। কয় দাঁত? কয় দাঁত?
আটটা দেবে,
আট দাঁত বেটা বাচ্চা। দুধ কতটুকু হতে পারে বেলাল ভাই?
আড়াই তিন কেজি।
আড়াই তিন কেজি, আড়াই তিন কেজি। কত বলছেন?
একশো দশ পঁচিশ।
কত চাই উনি? পঁচিশ, পঁচিশ। গাভী বাছুর।
ওই ওলা না, ওলা না, দুধ নাই। এক দেড় হাজার আশা মনে আছে, এক দুই হাজার আশা মনে আছে। কি এই এমনি দাস, এমনি দাস,
হ্যাঁ
গরু নাকটাবি গরু এটা পাও তোর বলা গরু আয় না থাক। এই কোন সাইড গরু কোন সাইড ছাড় দে।
বেটা বাচ্চা।
দুধ না আলাদা সর।
এ দাঁত দাঁতে কটা ভাই?
তাতে চারটে আসলো ছটা ভাই।
দুধ কয় কেজি হয়?
দুধ একবার তিনটা পাবেন ভাই।
একবার তিনটা। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
আরে ভাই বয়সে ডিফারেন্স নাই না। বিলা করি না ভাই, দূর দূর বিলা করার দরকার নাই মোর, বলে দামে হবে না।
কত
দুধ আওলা গরুটা দুধ আছে, চিনবেন একদিন।
দুধ আছে? দুধ দুধ পাওয়া যাবে।
আরো আছে বাচ্চা, কি ভাগ্য দেখে নিবেন। দাঁতই নেই।
কত বলছেন? কত?
বিরানব্বই।
বিরানব্বই।
এই সময়টা তো বয়স কি ভাই?
দাঁতে নাই, দাঁতে নাই,
একবারে দাঁতে নাই। দুধ নিচে হলে দাম নাই গরু তো দেখ। বাজি করলে দিয়ে দেবো টানে।
দাঁতে নাই, বেটি বাচ্চা।
আরে রে সেই গরু রে, দাঁতে নাই, আরো এক বিয়ান দিয়ে দাঁতবি। হ্যাঁ কেবল প্রথম, প্রথম।
কেবল প্রথম।
দেখবা দেখ
কি ভাগ্য, আড়ে গরু কিনে দুধ চারা পুকুরে পাবো।
এ শোনো ভাই, শাসি তো একশো পনেরো। বিরানব্বই দিলে
বিরানব্বই, বিরানব্বই বলছে দর্শক শুনছিলেন। কত কত বলছেন? কত চাইছে উনি? বেটা বাচ্চা। কি বয়স কি? ছয় দাঁত।
বেচা কিনা
গাভী বাছুর কত বলছেন? কত কত চাই উনি?
সতেরো আঠাশ।
আটাশ। যাবে কোথায় এগুলো ভাই?
হ্যাঁ ভাই, নরসিংদী।
যাবে কোথায়? নরসিংদী। আচ্ছা, নরসিংদী, নরসিংদী যাবে।
না তুমি
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত বেলাল ভাই?
হয়েছে একটা হয়েছে।
চললাম একটু দেখি গরু। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে গাভী বাছুরটি কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। আচ্ছা বেলাল ভাই, একটাই হইলো না?
হ্যাঁ ভাই একটা, আরো যে একটা হবে দেখি আল্লাহ কি
আচ্ছা, একটাই হইলো। বেটা বাচ্চা,
গরু। হ্যাঁ ভাই বিশাল গরু।
বেটা বাচ্চা,
হ্যাঁ ভাই তো একবার পাঁচ কেজি দুধ হবে ভাই।
পাঁচ কেজি দুধ হবে, পাঁচ কেজি দুধ হবে।
হ্যাঁ দেখেন নিতে চার দাঁত কেবল।
দাঁতে কি? চার দাঁত।
দেখেন বেড়া বাচ্চা একবার হান্ড্রেড চুয়াল্লিশ হাজার।
কত হয়েছে এটা? এক লক্ষ চুয়াল্লিশ হাজার, এক লক্ষ চুয়াল্লিশ হাজার।
হ্যাঁ
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
জি ভাই যোগাযোগ করে আসলে পারবো।
নাম্বার বলেন।
জিরো ওয়ান সেভেন থ্রি এইট সেভেন থ্রি ওয়ান টু five two.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে, ঠিক আছে। তো দর্শক আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।
আপনার আসছেন আরো।